জায়েদ খানের সাথে তো দেখা হয়নি, জায়েদ খান তো দেশে নাই। অবশ্যই আমার বন্ধু, বাট সে এখন দেশে নাই। বাট হ্যাঁ, তার সাথে আমার হাই হ্যালো হয়, বন্ধু যেহেতু কুশল বিনিময় হয়। অবশ্যই মিস করি। জায়েদ থাকলে অবশ্যই তার সাথে দেখা হতো, কাজ হতো, আসলে দেখা হবে, ও তো আর চলে যায় নাই, আসবে নিশ্চয়ই সামনে। হ্যাঁ, আমাদেরকে সুন্দর আসলে থাকতেই হবে, সুন্দর না থাকলে আমাদেরকে হবে না। আমাদের কাজটাই হচ্ছে সুন্দর থাকতে হবে, স্ক্রিনে সুন্দর লাগতে হবে। আদারওয়াইজ তো মানে কি বলবো, এত সুন্দরের কম্পিটিশন, এখানে টিকে থাকতে হলে অবশ্যই সুন্দর থাকতে হবে। আসলে দেখেন, এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না, আমি খুবই ছোট একজন মানুষ, বাট আমার কাছে মনে হয় যে এক এক সময় এক একটা ট্রেন্ড থাকে। সো এখন এই ট্রেন্ডটা চলছে, চলুক না, এরপরে আবার ট্রেন্ড চেঞ্জ হবে। সো যে কোনো কিছুই এখন যেমন ভাইরাল ট্রেন্ড চলছে, তো এরকম এক একটা ট্রেন্ড থাকে, এটা আবার চলেও যায়। সো দিন শেষে আমরা কি করি, আমরা বাসা থেকে বের হয়ে যত জায়গায় যাই, দিন শেষে তো আমরা ঘরে ফিরি। সো একটা সময় সবাই দিন শেষে ঘরে ফিরবে। সো সবাই সবার মতো, সবার ডানা আছে, সবাই উড়ুক, এবং পজিটিভ ওয়েতে আমি সবার জন্যই চাই যে সবাই ভালোভাবে কাজ করুক, সুন্দরভাবে কাজ করুক। এবং ট্রেন্ড শেষ হয়ে গেলে আবার নতুন ট্রেন্ডও তো আসতে পারে, যে দেখা গেল যে শাকিব ভাই তার ঘরের আর্টিস্ট ছাড়া বা তার ইন্ডাস্ট্রির আর্টিস্ট ছাড়া আর অন্য কারোর সাথে কাজ করছে না, এরকমও তো হতে পারে। বর্তমানে আমার সামনে ঈদের কাজগুলো নিয়ে, আমার নাটক পুরাটাই ব্যস্ততা আমার নাটক নিয়ে, এবং অলরেডি ঈদের নাটকের কাজ শুরু করে দিয়েছি, এবং সামনে মালয়েশিয়া যাব নাটকের কাজে শুটিং করতে, আমি আর মোশাররফ করিম। সো অনেকগুলো কাজ হোপফুলি এবার ঈদেও আসবে। গতবার তো এগারোটা এসেছিলো, এবার আশা করছি তারা আরও বেশি বেশি আসবে। সো আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেকগুলো কাজ আসবে। হ্যাঁ, আমাদেরকে সুন্দর আসলে থাকতেই হবে, সুন্দর না থাকলে আমাদেরকে হবে না। আমাদের কাজটাই হচ্ছে সুন্দর থাকতে হবে, স্ক্রিনে সুন্দর লাগতে হবে। আদারওয়াইজ তো মানে কি বলবো, এত সুন্দরের কম্পিটিশন, এখানে টিকে থাকতে হলে অবশ্যই সুন্দর থাকতে হবে। সো সুন্দর থাকার রহস্য হচ্ছে অলওয়েজ স্টে পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা করা, কোনো গুজবে কান না দেয়া এবং পজিটিভলি চিন্তা করাটাই আমার মনে হয়, এবং নিজের কেয়ার করা, ভালো থাকা এবং নিজের আশেপাশে মানুষজনকে ভালো রাখাই সৌন্দর্যের রহস্য। না, এখনো হারলেনে ঢুকি নাই, waiting for Shakib Khan's call. Shakib Khan call দিয়ে বলবে, তারপর হারলেনে ঢুকবো এবং আরও আরও সুন্দর হবো হারলেনের কসমেটিক্স মেখে। Thank you.